আজকে আমার ভিডিওটা দিতে অনেক লেট, বাট অনেক দেরি হয়ে গেল। কালকে আমি বাসায় ছিলাম না, আর আজকে আমি এই জন্য খুবই দ্রুতভাবে মাছ ফ্রাই করে নিয়েছি, বাট নিব সেটাই শেয়ার করবো আজকে আপনি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছ ফ্রাই। এখানে আমি 4 পিস মাছ নিয়েছি, আপনারা যদি চান আপনাদের ইচ্ছে মতো নিতে পারবেন। এটা হলো কাতলা মাছ। এই মাছটার মধ্যে আমি কি কি দিব, কিভাবে এত স্বাদের মাছ করব। এখানে আদা রসুন পেস্ট হাফ চা চামচ বাট 1 টিস্পুন করে আমি সকল মশলা দিব। জিরা, গোলমরিচ পাউডার, ধনিয়া পাউডার, মরিচ পাউডার দিব। তারপরে এখানে আমি একটু দিব সয়া সস, সাথে আমি সরিষার তেল দিব। আর এখানে আমি গরম মশলা পাউডার দিয়ে নিব, এখানে ম্যাগি পাউডার দিয়ে নিব। ম্যাগি মশলা যে মশলাগুলো থাকে সেগুলো এখানে তাও হাফ টিস্পুন করে দিয়ে দিব। সব মশলা আমি কিন্তু হাফ টিস্পুন করে দিয়ে নিয়েছি। নিয়ে এবার সরিষার তেলের সাথে মশলাগুলোকে আমি আগে মেখে নিব। মেখে নিয়ে এ মাছগুলোর সাথে আমি মিক্স করব। আর যে মাছ, অনেক মাছে বাজারে থেকে নিয়ে আসে, কিন্তু এটা খেতে আসলে স্বাদে লাগে না। মাছ খাওয়ার পরে যে একটা যে মজা লাগে মাছ খেলে, সেটা লাগে না। এ মাছটা আমি সেটাই করতেছি। আমার যে কাতলা মাছটা আনছে, কিন্তু মাছের মধ্যে কোনো স্বাদ বাট একটা মজা বলতে নাই। আমার মাছটাই পুরো আমার মিমি খেয়েছে, কিন্তু স্বাদ নেই। বিড়ালটাও কিন্তু মাছ খায়নি, তার মানে মাছে কোনো স্বাদে লাগেনি। তো এই জন্য আমি এই মাছগুলাকে ফ্রাই করে দেখাচ্ছি। আর যে সকল মশলা আমি নিয়েছি সবগুলা কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রেস্টে রাখবো। আর এখানে তেলের মধ্যে আমি এক চা চামচ ঘি দিয়ে ঘিটা গলে যাওয়ার পরে সব তেলের সাথে মিক্স করে নিয়েছি। এবার আমি তেলটা যখন গরম হবে, বেশি গরম হবে না আবার একেবারে কমও হবে না, তখনই কিন্তু মাছগুলো আমি চুলার উপরে দিয়ে নিব। আর এটা চুলার ফ্লেমটা থাকবে একবার লোতে জাল দিয়ে আমি মাছগুলাকে ভেজে নিব, যেহেতু কোনো প্রকারে মশলা ফুড়ে না যায়, মাছের সাথে যে মশলা সেগুলো পুড়ে যাবে না। আমি এমনভাবে ভেজে নিচ্ছি, সেটা আমি দেখাবো। তো মাছগুলো এক ফিট হয়ে যাওয়ার পরে আমি অন্য ফিটে উঠিয়ে দিয়েছি, উল্টে পাল্টে দিয়ে এগুলাকে একবার মিডিয়াম টু লো জাল এটা দিয়ে নিয়েছি। মাছের মশলা পড়া জানা, মাছের সাথে যে মশলা ছিল সেগুলো আমি চামচ দিয়ে কাচিয়ে মাছের উপরে মশলাগুলো দিয়ে নিচ্ছি। যেহেতু মশলাগুলো ফেলে না দিতে হয়, মাছের সাথে খাওয়া যায়। চিকেন ফ্রাই আমরা যেভাবে করি হুবাহুব ঠিক সে একই রকমে কিন্তু এই মাছে ফ্রাই করতে হয় বাট করি। যখন আমি চুলার ফি দিয়ে নিয়েছি তখনই কিন্তু চিকেন ফ্রাই করার সময় যে ফ্লেভারটা আসে ঘরে সেটাই কিন্তু এই ফ্লেভারটা মাছটার থেকেও কিন্তু বের হয়ে গেল। আর এটা এত বেশি মজা। তো এভাবে কিন্তু যে মাছটা স্বাদ লাগে না, বাট ফ্রিজে অনেক দিনের মাছ থাকে, তারপরে মাছ বেশি হয়ে যায়, এত মাছ কি করব, তখনই আমরা মাছগুলোকে এভাবে আমরা মাছ ফ্রাই করে নিয়ে খেতে পারি। আর অনেক সময় মাছও ভালো লাগে না, আমরাও আসলে কিন্তু মাছ বেশি খেতে পারি না, খাই না। আমার হাজব্যান্ডের তো মোটেই না, তো ওকে ভর্তা বানিয়ে দিই আর এভাবে মাছ ফ্রাই করে দিয়ে নিচ্ছি। তো আমি চিন্তা করতেছি যে আমি আমার ভিউয়ার্স, আমার আপু ভাইয়াদের জন্য এই মাছ ফ্রাইটা আমি কীভাবে করি আর মাছের স্বাদটা কীভাবে হয় সেভাবে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো মাছের যে ভেজে নিচ্ছি অনেক তেল মশলা সবগুলা কিন্তু মাছের সাথে আমি মশলা দিয়ে মিক্স করে নিচ্ছি। আর তেলগুলা যে কোনো তরকারির সাথে আমরা খেতে পারবো, বাট মাছ বোনার সময় মাছের সাথে নিতে পারবো। তো আমি একটু আমার হাজব্যান্ডকে বলতেছি যে একটু খেয়ে দেখার জন্য কেমন মজা হলো। তো আমি একটু চামচ দিয়ে নিচ্ছি। তো আমার এ হলো আজকে ভিডিও ভিউয়ার্স। আমার আজকে ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমাকে যারাই পর্যন্ত সাপোর্ট দিয়ে আসছেন তাদেরকে আমি অসংখ্য
অসংখ্য ধন্যবাদ জানাই। তো এ পর্যন্ত ভালো থাকবেন, আমি আবারও ফিরে আসবো। আল্লাহ হাফিজ।